আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সবাইকে আমার নতুন আরেকটি ব্লগে welcome করছি। হয়তোবা ভয়েসটা ভালো শোনাচ্ছে না আজকে, কারণ মেন্টালি এবং ফিজিক্যালি একটু উইক আছি। তো যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে কিছু কথা আবার বলার জন্য আসলাম। তো সবাই আজকে কে কি করছেন? আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। তো নিজের আসলে লাইফ স্টাইলটা চেঞ্জ করব সামনে। অনেক সমস্যা হচ্ছে এটার কারণে, খাওয়া দাওয়া, তারপরে আরও অন্যান্য যেই বিষয়গুলো থাকে, ঘুম। আসলে বয়স বাড়ার সাথে সাথে এগুলোর প্রতি যত্ন নিতে হয়, কিন্তু ইদানিং খুবই আপসেট থাকে মনটা, ভালো লাগে না এটা করতে, এটা করতে। এটারও হয়তো কোনো ডেফিসিয়েন্সি আছে শরীরে, সে কারণেই এগুলো হয়। তো যাই হোক, আমার আসলে নিজেকে নতুনভাবে শুরু করতে হবে কাজগুলো, যেন সুস্থ থাকতে পারি। কারণ মানুষের জীবনে সুস্থতা হচ্ছে সবচেয়ে বড় নেয়ামত, আর সুস্থ থাকাটা হচ্ছে সবচেয়ে জরুরি। সবার আগে সুস্থ থাকার জন্য যা করা দরকার সেটাই করা উচিত। আর সামনে তো কোরবানির ঈদ চলে আসছে, তো সবার কি প্ল্যান কোরবানির ঈদে, কে কোথায় ঘুরতে যাবেন ঠিক করেছেন, আমাকে জানাতে পারেন। আমিও চাচ্ছি এবার একটু ঘুরতে যাব, কিন্তু আসলে ঈদের সময় এত রাশ থাকে, এজন্য কোথায় যেতে পারি আপনারা একটু সাজেশন দিবেন। ঢাকার মধ্যে বা ঢাকার আশেপাশে এরকম যেতে চাচ্ছি। ঈদ আসলেই আসলে মনটা খুশিতে ভরে যায়, এটাই মনে হয় ঈদের একটা রহমত, বরকত। তো যাই হোক, এটা হচ্ছে গত রোজার ঈদের মেহেদি, গত রোজার ঈদ বলছি, এই রোজার ঈদের মেহেদি। আর ইনশাল্লাহ এবারও দিব, আল্লাহ যদি চায়। আর আমার জন্য একটু সবাই দোয়া করবেন, যেন নিজেকে পরিবর্তন করতে পারি, সুস্থ থাকতে পারি, আর কিছু করতে পারি নিজের জন্য, এমন কোনো কাজ যেটা আমাকে আসলে লাইফে একটা মোটিভেশন দিবে, লাইফের একটা মোটো দিবে আমাকে, এই আর কি। আসলে আমি কথা বলার সময় খুব প্রিপারেশন নিয়ে বলি না, তাই এদিক সেদিক হয়ে যায় অনেক সময়। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।